এমন একটা সিচুয়েশনে আপনারা বিদেশের মাটিতে খেলতে আসছেন, আসলে ওইভাবে পরিবারের সাথে যোগাযোগটাও ঠিক মতো করতে পারেন নাই। সো এই কয়েকটা দিন কেমন গেল আসলে?
আসলে আমরা এখানে একটা মিশনে আসছি, আমাদের কাজ, আমাদের মিশনটা বা কীভাবে ভালোভাবে শেষ করা যায়, আমাদের লক্ষ্যটা এটা। অবশ্যই পরিবারের জন্য খারাপ লাগছে, খারাপ লাগে, কেননা হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি এখন খুব একটা ভালো নয়। তারপর চেষ্টা করছে তাদের সাথে যোগাযোগ রাখার, বা তারা আমাদেরকে খুব ভালো সাপোর্ট করছে। তারা সবসময় একটা কথাই বলে যে দেশের হয়ে খেলতে গেছো, দেশের হয়ে জয়লাভ করে আসো।
প্রতিপক্ষ যেহেতু ভারত, এই জন্য একটু চিন্তাটা বেশি কিনা?
চিন্তা বলবো না, সেমিফাইনাল তো সবসময় একটা প্রেশার গেম হয়, সেমিফাইনাল না জিতলে আপনি আউট অফ টিম। আমাদের চেষ্টা থাকবে যে আমরা আমাদের সেরাটা দিব, আমাদের ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এই তিনটা ডিপার্টমেন্টে যদি আমরা ভালো করতে পারি, দিন শেষে রেজাল্ট আমাদের পরে আসবে।
ভারতকে হারাতে পারলে আমরা তো ফাইনালে যাব, সেই সাথে আসলে ঘরের মাঠে আমাদের বিশ্বকাপের আগে ভারতকে যদি হারাতে পারেন, এটা আসলে কতটা আপনাদের অনুপ্রেরণা যোগাবে?
অবশ্যই একটা বড় টিমকে যখন আপনি একটা ওয়ার্ল্ড কাপের আগে যখন একটা বড় টিমকে হারাবেন, এটা অবশ্যই একটা কনফিডেন্সের একটা বিষয়, একটা সব টিমের আমাদের টিমের জন্য একটা আত্মবিশ্বাস বেড়ে উঠবে। আমরা চেষ্টা করবো যেন আমরা আমাদের সেরাটা দিতে পারি। না, আমরা আসলে তো আমরা যেহেতু নেটওয়ার্কের বাইরে, আমরা যেহেতু এটা দেখতে পাচ্ছি না, আমরা সবসময় খেলার মধ্যেই ফোকাস, আমরা আসলে আমাদের খেলা নিয়ে চিন্তিত, আমরা যেন কীভাবে আরও ভালো করা যায়। অবশ্যই আমার কাছে সেমিফাইনালটা খুবই ইম্পর্টেন্ট আমার টিমের কাছে। সো আমাদের চেষ্টা থাকবে যেন আমরা আমাদের সর্বোচ্চটা দিতে পারি, আর তিনটা ডিপার্টমেন্টে আমাদের ফোকাস থাকবে যেন আমরা আমাদের সেরাটা দিতে পারি।
৯৯ উইকেট, আপনার জার্নিটা একটু শুনতে চাই। যখন ক্যারিয়ারটা শুরু করেছিলেন, ভেবেছিলেন কি মানে প্রথম বাংলাদেশ হিসেবে ১০০ উইকেটের সামনে দাঁড়িয়ে থাকবেন?
না, সেটা কখনো ভাবি নাই। আমার সবসময় চেষ্টা ছিল যে আমার টিম আমাকে যেখানে প্রয়োজন মনে করবো আমি সেখানে আমার সেরাটা দিব। আর হচ্ছে যে আমি কখনো উইকেটের পিছনে আসলে তাকিয়ে থাকি না যে আমি কখন উইকেট পাবো। উইকেটটা আসলে অনেক সময় লাক ফেভার করতে হয়। আলহামদুলিল্লাহ ৯৯টা উইকেট পেয়েছি। আমি চেষ্টা করবো যেন আমি দেশের হয়ে আরও অনেক ম্যাচ খেলতে পারি, আরও অনেক উইকেট পেতে পারি।
তো এত কম ইকোনমির রহস্যটা কি আসলে?
না, আমি আমার বোলিং কোচের সাথে চেষ্টা করছি কাজ করার জন্য। আমি প্রতিনিয়ত তার সাথে কাজ করছি। আমাদের বোলিং কোচ আমাকে খুব ভালো ভালো কিছু টিপস দিচ্ছে, উনি ওনার এক্সপিরিয়েন্সগুলো আমার সাথে শেয়ার করছে। আমি সবসময় চেষ্টা করছি যে যতটুকু কম আসলে অপোনেন্টকে রাখা যায়, অপোনেন্টকে যতটুকু কম রানে ওদেরকে আটকানো যায় আর কি। না, এটা আমার কাছে কখনো চ্যালেঞ্জ মনে হয় না, কারণ আমার কাছে মনে হয় যে টিম আমার কাছে বিশ্বাস করে, আমার ক্যাপ্টেন আমাকে সবসময় বিলিভ করে যে আমি হয়তো বা নতুন বলটাতে ভালো করতে পারি। আর আমিও নতুন বলে সবসময় বোলিং করতে পছন্দ করি, এই জন্য আমার সবসময় চেষ্টা থাকে যে নতুন বলে যতটুকু ইউটিলাইজ করা যায়।
প্র্যাকটিসেও দেখেছি বোলার নাহিদার চেয়ে ব্যাটসম্যান নাহিদাও কিন্তু আসলে শেষের দিকে নেমে দু একটা বাউন্ডারি হাঁকাতে পারে। কি মনে হয় ব্যাটিং পজিশনটা আরেকটু উপরে হলে কি আপনার জন্য ভালো হতো কিনা?
না, আমি চেষ্টা করছি বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও করার। যেহেতু আমি যখন ব্যাটিংয়ে নামবো আমি অ্যাজ এ ব্যাটার, আমি কখনোই চিন্তা করি না যে আমি অ্যাজ এ বোলার। আমাকে যখন প্রয়োজন হয়, আমাকে যখন বলা হয় যে এক বলে 4 বা এক বলে বা 2 বলে 6 দরকার হয়, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি যে আসলে ওখানে ডেলিভার করা।
আসলে।
আর ডাম্বুলার উইকেট নিয়ে আপনার ভাবনা কি? আমরা দেখেছিলাম আপনারা 190 পেরিয়েছেন, শ্রীলঙ্কা 200 করেছে, তো একটু ব্যাটিং ফ্রেন্ডলি কি নাকি?
না, ডাম্বুলা উইকেট আমরা হচ্ছে অলমোস্ট 3টা ম্যাচ খেলে ফেলেছি। আমার কাছে মনে হয় যে এটা ব্যাটে বলে খুব ভালো আসে বা ব্যাটারদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি যে হচ্ছে আগামীকাল ভালো একটা স্কোর করা।
টস জিতে যদি আমরা ব্যাটিং নেই, তো কত রান করলে আপনার কাছে মনে হবে যে না এটা সেফ, এটা আটকাতে পারবো ইন্ডিয়া?
না, এটা নিয়ে আমাদের আসলে মিটিং হবে, আমরা কথা বলবো, টিমের প্ল্যান আছে, টিমের প্ল্যান অনুযায়ী আমরা আগানোর চেষ্টা করব।
আর ফ্যানদের জন্য কিছু বলার আছে কিনা, যারা দেশে আপনাদের অপেক্ষা করছে আপনারা যেন জিতেন, আপনারা ভালো খেলেন?
সবাই আমাদের জন্য দোয়া করুন, আমরা যেই মিশনে আসছি আমরা যেন সেই মিশনটা ভালোভাবে সাকসেস করতে পারি।
ওকে আপু, thank you so much আপনার জন্য।
Thank you so much আপু।
আশা করি 100 কালকে হয়ে যাবে।
Thank you. ইনশাল্লাহ ভাইয়া, দোয়া রাখবেন আমাদের জন্য।
অবশ্যই।